ডিভিসির ছাড়া জলে জলমগ্ন হাওড়ার দ্বীপাঞ্চল নামে পরিচিত ভাটোরার বিভিন্ন এলাকা। জল যন্ত্রণায় চরম সমস্যায় পড়েছে দ্বীপাঞ্চলের মধ্যে থাকা উত্তর ভাটোরা, ঘোড়াবেড়িয়া, চিতনানের কয়েক হাজার পরিবার। নৌকা এখন তাদের একমাত্র সঙ্গী। নেই পর্যাপ্ত খাবার, পানীয় জল। ফলে নিজেদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় রসদ, খাদ্য, পানীয় জল নিয়ে আসছে দূর দূরান্ত থেকে। ভরসা নৌকা। ত্রাণ ও পানীয় জল নিয়ে স্থানীয়দের মধ্যে রয়েছে ক্ষোভ। এদিকে ডিভিসি ছাড়া জল এখনও কমেনি আমতা, উদয়নারায়ণপুর থেকে। আর তারই মাঝেই বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্তের সঙ্গে নতুন নিম্নচাপ, যা নতুন করে সিঁদুরে মেঘ দেখছে দ্বীপাঞ্চলের মানুষ।
ছাড়া জলে আজ এক সপ্তাহ নাগাদ আমরা জলমগ্ন হয়ে পড়েছি। জল, খাবার কোনো কিছু পাইনি। ইলেকট্রিক থেকে আরম্ভ করে কেবেল লাইন, ওষুধপত্র। এক সপ্তাহ পর একটা বোট ভাড়া করে বাজারে এসেছি। এই দেখুন, আমাদের সব সবজি কিনতে গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম মেদিনীপুর। এখনও কতটা জল কমবে আমরা সেভাবে খবর পাচ্ছি না। আমাদের যোগাযোগ পুরো বিচ্ছিন্ন। এই যে জল বন্ধ, সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা একদম যোগাযোগ ব্যবস্থার বাইরে। বাজার আনতে, জল আনতে গেলে সব আমাদের পাড়া দিকে জল নেই, গ্যাস নেই। আমরা মেদিনীপুরে গিয়েছিলাম, এখন এখন গোটা জলে জলমগ্ন। ফোনের নেটওয়ার্ক নেই, কারেন্ট না থাকার জন্য ফোনে কারোর সাথে যোগাযোগ হচ্ছে না, খবরপত্র আমরা কিছু পাচ্ছি না। আমরা এই মেদিনীপুরে গিয়ে কিছুটা চার্জ দিয়ে আজ এই তিন চার দিন পর আবার একটু মোবাইলে চার্জ দিয়ে আজকে এই একটু খবরাখবর জানতে পারছি। তো মেদিনীপুর থেকে বাজার করে আনলাম। আমরা ভাটোরা অঞ্চলের উত্তর ভাটোরা গ্রামের বাসিন্দা। ভাড়া করে আমরা মেদিনীপুরে বাজারে গিয়েছিলাম। আমরা যেভাবে কষ্টের মধ্যে আছি কি বলে বুঝাবো, কিছু বুঝতে পারছি না। আমাদের দোকানদানি একদম সব শেষ, দোকানের ওপর দিয়ে জল যাচ্ছে। সরকারের তরফ থেকে বলবো, পানীয় জলের ব্যবস্থাটা যেন আমরা পাই। তবে জল কমবো কমবে কোনো আশা আশা দেখতে পাচ্ছি না। আমার নাম সৌমেন ঘোষ, উত্তর ভাটোরা গ্রামের বাসিন্দা।
দুর্গাপুজো উপলক্ষে আগামী এক মাস বাউরিয়ায় বুড়িখালির হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে চলছে আকর্ষণীয় অফার, যেখানে থাকছে নতুন কম্পিউটার মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু। পাশাপাশি যে কোনো নতুন কম্পিউটার কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। বাউরিয়ার বুড়িখালির হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে রয়েছে সহজ ব্যাংক কিস্তির সুবিধা। তাই পরিবারের জন্য বা নিজের দরকারে ভাবছেন কম্পিউটার কিনবেন, তো আজই আসুন বাউরিয়ার বুড়িখালির হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে।
কারণ এখান থেকে কেনা প্রতি নতুন কম্পিউটারের উপর থাকছে এক বছরের ওয়ারেন্টি, থাকছে ফ্রি সার্ভিস। পুজোয় নতুন কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার বা অন্য কিছু কম্পিউটার সামগ্রী কিনবেন ভাবছেন তো আজই চলে আসুন বাউরিয়ার বুড়িখালির সত্যম অ্যাপার্টমেন্টে অবস্থিত হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে। Hardware solution and service, Burikhali, Bauria, Howrah.